আবর্জনায় ভরা খাল, প্রতি বছর বর্ষায় খালের নোংরা জলে দুর্ভোগ, জলমগ্ন হয়ে পড়ে আশেপাশের এলাকা। বর্ষার আগে ব্যান্ডেলের সেই খাল সংস্কারের কাজ শুরু করলো চুঁচুড়া পুরসভা। হাওড়া শ্যামপুরেও সেচ খাল সংস্কার শুরু।
খালের বুকে আবর্জনার স্তূপ, দীর্ঘদিন সংস্কারের অভাবে জমছে পলি। হুগলির ব্যান্ডেলের এই খাল সংস্কারের কাজ শুরু। চুঁচুড়া পুরো এলাকার মধ্যে পড়ে ব্যান্ডেলের একটি অংশ। এখান দিয়ে বয়ে গিয়েছে খাল। শুরু হয়েছে ব্যান্ডেল পঞ্চায়েত এলাকা থেকে, এরপর চুঁচুড়া পুরো এলাকা হয়ে গঙ্গায়। প্রতি বছর বর্ষায় এই খাল সংলগ্ন এলাকায় ভোগান্তির এক শেষ। খালের নোংরা জলে ভাসে রাস্তা, নোংরা জল ঢোকে বাড়িতে। বর্ষার আগে এই খাল সংস্কারে উদ্যোগী চুঁচুড়া পুরসভা। বরাদ্দ করা হয় প্রায় 6 লক্ষ টাকা। এরপর এই খাল থেকে পলি আর আবর্জনা তোলার কাজ শুরু।
জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, এখানে জলটা জমছে না, আর লোকের সুবিধা হচ্ছে, মশা মাছি জমছে না, কোনো রোগ বাগ হচ্ছে হবে না।
এখন তো জল তো খুব স্পিডে যাচ্ছে তো।
এখন একটা হ্যাঁ, এখন জল ভালো যাচ্ছে।
বালিশ ফেলছে, লেপ ফেলছে, তোষক ফেলছে, বাড়ির যত স্ক্র্যাপ তারা ওখানে ফেলছে। সেটা আমাদের পৌরসভা লেবার যতটা পারছিল করছিল, কিন্তু আমরা দেখলাম যে এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ওই জন্য আমরা কেএমডিএ কে চিঠি করি। তো ইতিমধ্যেই কেএমডিএ টেন্ডার করে যে এজেন্সি দিয়েছিল সেই এজেন্সি তিনটে কাজ কমপ্লিট করেছে। আমরা এখন চাইছি যে এই এলাকার মানুষগুলোকে মাইক প্রচার করে সচেতন করার জন্য।
কতদিনে শেষ হবে এটা?
45 দিনের মধ্যে কাজের টার্গেট দিয়েছিল, সেটা করেছে।
হাওড়ার শ্যামপুর 2 নম্বর ব্লক, এখানকার নাকল গ্রাম পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে নাকল খাল, যেটা মিশেছে রূপনারায়ণে। প্রায় 3.5 কিলোমিটার লম্বা এই খাল সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর, যার খরচ প্রায় 20 লক্ষ টাকা।
যেভাবে খাল কাটা হচ্ছে, স্বাধীনতার পর এইভাবে খাল কাটা হয়নি। এই যে চাষের জমিগুলো অনাবাদি হয়ে পড়েছিল, এবার চাষবাস হবে এবং এলাকার মানুষজন খুবই খুশি।
নাকল খাল দীর্ঘদিন সংস্কারের অভাবে মজে গিয়েছিল, ফলে খাল পাড়ে বিঘের পর বিঘে চাষের জমিতে জল সমস্যা। এই সমস্যা এবার মিটতে চলেছে।
এখন যা হয়েছে তো রাজ্যটা চাষিদের পক্ষে খুব সুবিধা হলো, আর যাওয়ারও রাস্তা হয়ে গেল, খুব ভালো হয়েছে।
সারা বছর জল থাকবে।
সারা বছর জল থাকবে, জল ছেঁচে নিতে পারবে।
hooghly থেকে সোমনাথ ঘোষ এবং হাওড়া থেকে সন্তু মালিক, News 18 Bangla.